দর্শক, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ একটা টপিকস, একটা গুরুত্বপূর্ণ একটা ডিজিজ নিয়ে আমরা আলোচনা করব। এটা ডিজিজটা কিন্তু ইদানিং অনেক কমন হয়ে গেছে। আমাদের এখানে আমাদের এক আমার খুবই ক্লোজ ছোটো ভাই, সে আসছিল আমার চেম্বারে। আসার পরে তার কমপ্লেন শুনলাম কি তার দুই পায়ের গোড়ালিতে ব্যথা। তারপর তাকে আমরা এক্স রে করতে বললাম। তো এক্স রে করার পর আসলে তার এখানে যেটা সন্দেহ করছিলাম, এই যে পায়ের যে গোড়ালি আছে, গোড়ালির নিচে এই যে হাড়টা দেখা যাচ্ছে, ক্যামেরাটা একটু কাছাকাছি আনো, এই যে হাড়টা বৃদ্ধি পেয়ে গেছে। এ এটা কিন্তু হলো রাইট, রাইটের এক্স রে। এই যে হাড়টা বৃদ্ধি পেয়েছে, এই হাড়, এই অতিরিক্ত যে হাড়টা, যাকে বলে ক্যালকেনিয়াল স্পার মেডিকেলের ভাষায়, এবং আমরা বাংলা ভাষায় বলি কি পায়ের গোড়ালির মাংস বৃদ্ধি পাইছে বা হাড় বৃদ্ধি পাইছে। এটা সমাধান খুবই সহজ, লাইফ স্টাইল ম্যানেজমেন্ট ঠিক করে নিলে ওগুলো সমাধান আমরা নেক্সট টাইম অবশ্যই আলোচনা করবো। ঠিক রাইটে আমরা যা পাইছি লেফটেও ঠিকই প্রায় কাছাকাছি তাই পাই গেছি আমরা। এখানেও কিন্তু অলরেডি কি হয়ে গেছে, একটা লেয়ার তৈরি হয়ে গেছে। কিন্তু এই কারণে কিন্তু তার কাছে আবার আমার প্রশ্ন করা হলো যে আসলে তার প্রবলেমটা কোথায়। সে ঠিকই বলতেছে কি তার হলো লাইট রাইটে মানে ডান দিকে ব্যথাটা বেশি, কিন্তু বাম দিকে ব্যথাটা কম। বাম দিকে ব্যথাটা কমের কারণ হলো কি, এটা বাম দিকের কি হাড়টা কিন্তু এখনো সেভাবে বৃদ্ধি পায়নি। কিন্তু ডান দিকেটা আমরা আবার খেয়াল করি, ডান দিকের কি এটা কিন্তু অনেক বৃদ্ধি পাইছে। এই যে চোখা অংশটা কিন্তু তার গুঁতা দিতেছে, আর তার একটু ওভার ওয়েটের কারণে দেখা যাচ্ছে ওয়েটটা যখন আরো বেশি পড়তেছে তার ব্যথাটা আরো বেশি পড়তেছে। আমরা এক্ষেত্রে কিন্তু অবশ্যই সচেতন থাকবো। এই পায়ের গোড়ালির ব্যথা যাদের আছে তারা অবশ্যই কি করবো, এইদিকে একটু খেয়াল রাখবো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।